হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের রান্নাবাড়া নিয়েই তো আপনাদের সামনে চলে আসলাম। আজকে কি রান্না করব সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। এ তো আলামিনের আব্বু বাজার থেকে অনেক কিছুই পাঠিয়েছে, সবজির বাজারও দিয়েছে। এখানে কালেজি, ফ্যাপসা, গরুর গোস্ত সব কিছু একসঙ্গে আছে। এগুলো আলাদা করে বেছে নিয়ে এগুলো গরম পানিতে সিদ্ধ করে না নিলে একটা বাজে গন্ধ বের হয় আর অনেকগুলো ময়লাও বের হয়, তো এগুলো আমি আলাদা করে সিদ্ধ করে নিব। তারপরে গোস্তর সঙ্গে দিয়ে আবার রান্না করব। কিছু কথা যেটা বলি, মেয়েদের জীবনে বিয়ের পর অন্তত স্বামীর অবদানটা হচ্ছে সব থেকে বেশি। কারণ কি জানেন, মেয়েদের জীবনে স্বামী যদি ভালো হয় তার জীবনে মানে দুনিয়ার বুকে আর কিছুই আর লাগে না। কারণ স্বামী হলো সব কিছু, একটা মেয়ের জীবনে স্বামী হলো সব কিছু। যার স্বামী ভালো তার গোটা দুনিয়াটাই ভালো। আর স্বামীর পরের অবদানটা থাকে সন্তানের, যদি সেটা তার মানে নসিব ভালো থাকে বা কপাল ভালো থাকে তাহলে গা সেটা হয়। আসলে সবার কপালেই তো সব কিছু জোটে না বা সবার সব কিছুই ভালো হয় না। আল্লাহর কাছে সবসময় দোয়া করতে হবে, প্রার্থনা করতে হবে, চাইতে হবে নেককার সন্তান আল্লাহ জানে সবার ঘরে ঘরে দেয়, সব বাবা মায়ের জীবনেই যেন দেয়। আর স্বামীর তো তুলনা কিছুই না, স্বামীর তুলনা তো স্বামীই হয়। আর স্বামী যদি ভালো না হয় সেই মেয়েটার জীবনটা গোটাটাই অন্ধকার হয়ে যায়। যদি স্বামীর টাকা পয়সা থাকে, বর্তমান দুনিয়ার কথা বলছি বা বর্তমান যুগের কথা বলতেছি, যেই মেয়ের বর্তমানে টাকা আছে স্বামীর, তার সম্মান সব জায়গাতেই বেশি। শ্বশুর বাড়িতে বলেন, বাপের বাড়িতে বলেন, বাপের বাড়িতেও ভাই বোন বাপ মা সবার কাছেই সম্মান বেশি। শ্বশুর বাড়িতে তো আছেই, যেহেতু স্বামীর টাকা আছে তাহলে তো সম্মানটা একটু বেশি থাকবে। আর যেই মেয়ের স্বামীর টাকা বা অর্থ থাকে না, তার বউয়েরও কোনো সম্মান থাকে না, তার বাচ্চাদেরও কোনো সম্মান থাকে না। আসলে দুনিয়াটা এরকমই, এখন টাকাই সব কিছু হয়ে গেছে। তারপরে অনেক আছে যে টাকার থেকে মানুষের ভালোবাসাটা আছে। তো আলহামদুলিল্লাহ আমার সংসারে সেই জিনিসটা আছে। হয়তো বা আমাদের অর্থ নাই, কিন্তু আল্লাহর রহমত আমাদের জীবনে, আমাদের সংসার জীবনে, বিবাহিত জীবনে আল্লাহ ভালোবাসাটা রেখেছে। তো সবাই আপনারা দোয়া করবেন যেন আমাদের এই ভালোবাসাটাই টিকিয়ে রাখে। আল্লাহ অনেক কিছু দিয়েছিল, অনেক কিছু আছে, অনেক কিছু দিয়ে পরীক্ষাও করেছে। তো সবাই সব কিছু আসলে ধরে রাখতে পারে না বা সব কিছু থাকেও না। আমাদের জীবনেও ঠিক এরকমটাই কোনো কিছু হয়েছিল, কিন্তু তারপরেও আল্লাহর কাছে কোনো সময়তেই আমরা আফসোস করি না। কেন করি না? যে আল্লাহ যখন আমাদের অর্থ ছিল, আর্থিক অবস্থাটা অনেক ভালো ছিল, তখন অনেক কিছুই আল্লাহ উপভোগ করিয়েছে, অনেক কিছুই দেখিয়েছে জীবনে যে আফসোস করা লাগবে না। কারণ আলামিনের আব্বু এতটাই ভালো যে আল্লাহ আমাকে এত একটা ভালো স্বামী দান করেছে। আল্লাহ যেন তাকে সুস্থ রাখে, তাকে ভালো রাখে, এই দোয়া সবসময়তেই করি। কারণ আমার স্বামী খুবই ভালো। আলামিনের আব্বু যে এত ভালো সেটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। কারণ কি, মেয়ের জীবনে তো সবথেকে মূল্যবান সম্পদ হলো তার স্বামী। যার স্বামী ভালো তার গোটা দুনিয়াই ভালো। ফার্স্টেই বলেছি যে যার স্বামী ভালো তার গোটা দুনিয়াই ভালো। তা আমার রান্নার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, কথা বলতে যে অনেক কথাই বলে ফেলেছি, কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আমার রান্নাগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু বেশি বেশি করে কমেন্ট শেয়ার করে একটু দিবেন। আর তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।